নিউইয়র্কে ডঃ ইউনূস-বাইডেন বৈঠক, অন্তর্বর্তী সরকারের প্রতি বাইডেনের পূর্ণ সমর্থন রয়েছে। বিশ্ব লেবাননকে আর একটি গাজা হিসেবে দেখতে চায় না। আজকে আমি এই কথাগুলো আপনাদের সাথে তুলে ধরব। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে কোনো দেশের শীর্ষ নেতাদের দ্বিপাক্ষিক বৈঠকের নজির নেই। বাংলাদেশের এমন বৈঠক বিরল। আজ মঙ্গলবার নিউইয়র্কে জাতিসংঘের দপ্তরে এই বিরল বৈঠকে অনুষ্ঠিত হবে ডক্টর ইউনূস এবং জো বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে কাছে ডেকে জড়িয়ে ধরেন। তার হাত ধরে তিনি বলেন, বাংলাদেশ সংস্কারের যে লক্ষ্য নির্ধারণ করেছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ, তাতে হোয়াইট হাউস থেকে সব ধরনের সহযোগিতা করা যাবে। কড়া নিরাপত্তার মধ্যে জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশন শুরু হয়েছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে তিনি অধিবেশন শুরু হয়। লেবাননের যুদ্ধের দ্বারপ্রান্তে সোমবার লেবাননের হাজার হাজার হিজবুল্লাহ লক্ষ্যবস্তু ইসরায়েলি হামলায় পরিপ্রেক্ষিতে মহাসচিব বলেন, লেবাননের মানুষ, গাজার মানুষ, বিশ্ব লেবাননকে আরেকটি গাজা হিসেবে দেখতে চায় না। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।